ফিকে হয়ে আসা অন্ধকার, প্ল্যাটফর্মে ধোঁয়া ওঠা চায়ের ভাঁড়। ফিকে হয়ে আসা অন্ধকার, প্ল্যাটফর্মে ধোঁয়া ওঠা চায়ের ভাঁড়। জানলার কাঁচটাতে লেগে থাকা শূন্যতা, সশব্দে ছুটে চলে ট্রেন। ফেলে আসা মুখগুলো ভোরবেলায়, লুকোচুরি আর চোর চোর খেলায়।
বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন, আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই। আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন, কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন, যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি।
এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়। তারারারা, তারারা, তারা, তারারারা, তারা, তারারারা।